প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা তোমরা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবে তাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকে তোমাদের সাথে তোমাদের বাংলা পত্রটি শেয়ার করতেছি। তোমাদের পরীক্ষা চলতেছে, দেখো তোমাদের টেস্ট পরীক্ষা যে একেবারেই যেন ভালো রেজাল্ট করতে পারো সেই জন্য প্রত্যেকবারের মতো এবারও আমি তোমাদের সাথে তোমাদের বাংলা প্রথম পত্রটি শেয়ার করতেছি। তো এখানে অবশ্যই তোমরা কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, না হলে হয়তো কমন যদি কম পাও সেই জন্য আমাকে দুষবে না। রিকোয়েস্ট থাকবে, যেহেতু তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি অন্তত একবার না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং আমি যেভাবে বলি সেভাবে পড়বে, তাহলে একশো ভাগ কমন পাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আগে বলে নেই যে এই যে সাজেশনটি এটি তোমাদের ইমতেহান গাইড থেকে তৈরি করা। সো যারা ইমতেহান গাইড পড়ো তারা এই সাজেশনটি যেভাবে আছে পড়বে, আর যারা ফাতাওয়া লেকচার পড়ো তাদের জন্য অন্য ভিডিওতে আমি সাজেশন দিয়েছি, দেখো। তো তাদের জন্য আলাদাভাবে ভিডিওতে সাজেশন দিই, প্রত্যেকটা কোম্পানির জন্য আলাদা আলাদা ভিডিওতে সাজেশন দেওয়া আছে। তো কোনটা কোম্পানির সাজেশন সেটি কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি। সুতরাং তোমরা প্রশ্নতে কমেন্ট ভিডিও না দেখে না শুনে কমেন্ট করবে না যে কোনটা কোন সাজেশন। ভিডিও আপলোড করার পরে আসলে কোনটা কোন সাজেশন থেকে আপলোড করা হয়েছে সেটা আমিও নিজে ভুলে যাই। সেজন্য আমি বলবো যে ভিডিওর কথাগুলো শুনবে তোমরা, ভিডিওতে বলে দেওয়া হয় যে কোনটা কোন সাজেশন, তাহলে আর কোনো সংশয় থাকবে না। আচ্ছা, শুরু করতেছি বাংলা প্রথম পত্র। এখানে তোমাদের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ সহ থাকবে, আমি উত্তর সহ বলে দেব। সাজেশনটি একেবারে শর্ট করেছি তোমাদের জন্য, যতটি প্রশ্ন লিখতে হবে আমি সেম তোমাদের সাথে প্রশ্নগুলো শেয়ার করেছি। তো দেখো, আমি এখানে সম্পূর্ণ উদ্দীপকটি নিয়ে আসিনি, শর্ট করে নিয়ে আসছি, কারণ লিখতে অনেক সময় লাগে, আর যেহেতু তোমাদের পরীক্ষার রানিং, আমি দ্রুত তোমাদের সাথে সাজেশন শেয়ার করার চেষ্টা করছি। আমি বুঝাই দিচ্ছি তোমাদেরকে, তোমরা মনোযোগ সহকারে শোনো। দেখো, তোমাদের গদ্যাংশ থেকে কমপক্ষে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, পদ্যাংশ থেকে দুইটা অর্থাৎ কবিতাংশ থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে দুইটা দুইটা চারটা, অর্থাৎ যে কোনো স্থান থেকে তিনটা এবং অন্য স্থান থেকে দুইটা, মোট পাঁচটা। তোমরা যদি গদ্যাংশ থেকে তিনটা প্রশ্নের উত্তর দাও তাহলে পদ্যাংশ থেকে দুইটা দিবা, আর যদি পদ্যাংশ থেকে তিনটা দাও তাহলে গদ্যাংশ থেকে দুইটা দিবা, অর্থাৎ গদ্যাংশ পদ্যাংশ মিলেই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের টোটাল তোমাদের প্রশ্ন থাকবে আটটি, হ্যাঁ ছয়টি বা ছয়টি ছয়টি সাতটি প্রশ্ন থাকবে। সাতটির মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিবে, একটাতে দশ নাম্বার করে পঞ্চাশ নাম্বার পাবে। তো গদ্যাংশ দেখো, যে প্রথমে যে উদ্দীপকটি, তোমরা যারা ইমতেহান গাইড পড়ো একবারে হুবহু মিল পাবে। বাংলা বর্ণমালা বড়ই দুঃখিনী, কত কণ্টাকাকীর্ণ পথ পেরিয়ে বাংলা বর্ণমালা আজ। তো এরপরে অনেক লেখা আছে, কিন্তু সর্বশেষে যে উদ্দীপকটি আমি এখানে দিয়েছি সেই উদ্দীপকের প্রথম এইটুকু আছে, যে উদ্দীপকের প্রথম এইটুকু পাবে, আর ওই একই উদ্দীপকের শেষে পাবে এইটুকু। গগন বিদারী স্লোগানে প্রকম্পিত আকাশ বাতাস, এই পর্যন্ত। তো উদ্দীপকের এখান থেকে এই পর্যন্ত থাকবে, আর মাঝখানে কিন্তু আরো অনেক লেখা থাকবে। তো এই উদ্দীপকের আলোকে তোমাদের প্রশ্ন থাকবে।
গল্পে কার বরাত মন্দের কথা বলা হয়েছে? গল্পে কার বরাত মন্দের কথা বলা হয়েছে? খ, তপু না মরে আমি মরলেই ভালো হতো, রাহাত কথাটি কেন বলেছিল? গ, উদ্দীপকের সঙ্গে একুশের গল্প ছোট গল্পের কোন দিকটি সাদৃশ্যপূর্ণতা ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকটি একুশের গল্প ছোট গল্পের আংশিক দিকটি তুলে ধরেছে মাত্র, বিশ্লেষণ করো। এটা হচ্ছে তোমার এক নাম্বার। তো দুই নাম্বারে দেখো আমি তোমাদের সাথে যেটি শেয়ার করেছি, মোস্তফা নতুন চাকরিতে যোগদান করলে অফিস সহায়ক খবির তাকে বলে স্যার। তো উদ্দীপকের প্রথম অংশ হচ্ছে কিন্তু এটা, এবং একই উদ্দীপকের শেষের অংশ হচ্ছে এটা, পর্বতের পড়তে পড়তে সৌন্দর্য ছড়িয়ে আছে। উদ্দীপক উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে প্রবাস বন্ধু গল্পে নরদানব কে? খ, ছোট দুটি দেখতে পেলুম না কেন বলা হয়েছে বুঝিয়ে লেখো। গ, খবিরের মাঝে প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের কোনো বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় কি, ব্যাখ্যা করো। ঘ, আলোচ্য উদ্দীপকে প্রবাস বন্ধু গল্পের মূল সুর বলা যায় কি, মতামতের পক্ষে তোমার যুক্তি তুলে ধরো। স্কুল ছুটির পর রাস্তায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হলে শিক্ষার্থীর আহত যাত্রীদের উদ্ধারে, আচ্ছা সরি বা যুক্তি তুলে ধরো। এটা গেল তোমাদের দুই নম্বরের উদ্দীপক। তো তিন নম্বর উদ্দীপকটি দেখো, এখানে তোমাদের গদ্যাংশ থেকে তিনটে প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো গদ্যাংশ থেকে যে স্কুল ছুটির পর রাস্তায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হলে শিক্ষার্থীরা আহত যাত্রীদের উদ্ধারে, এই যে এইভাবে এখানে আরো অনেক লেখা থাকবে। তারপরে শেষের উদ্দীপকের শেষের অংশ হচ্ছে আহতদের স্বজনদের কাছে পৌঁছে দেয়। তো প্রশ্ন হচ্ছে মোতাহের হোসেন চৌধুরীর মতে দোতলা ঘরের নিচের তলা কোনটি? খ, মানব জীবনে শিক্ষা সোনা ফলাতে পারবে না, মানব জীবনে শিক্ষা সোনা ফলাতে পারবে না বলতে লেখো কি বুঝিয়েছেন বুঝিয়ে লেখো। গ হচ্ছে উদ্দীপকে দুই ছেলের আচরণে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে বর্ণিত কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে তালা ও তার বন্ধুদের মানসিকতায় শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের মূল বিষয়টি ফুটে উঠেছে বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা গদ্যাংশ দেখে দেখো তোমাদের তিনটা প্রশ্ন আমি তোমাদেরকে সাজেস্ট করছি, তিনটার মধ্যে যে কোনো দুইটা অথবা তিনটা তোমরা শিখতে পারো। তারপরে শেখো গদ্যাংশ থেকে আমি তোমাদেরকে তিনটি প্রশ্ন পদ্যাংশ থেকেও দিয়েছি। স্বাধীনতা এসেছিল কৃষ্ণচূড়ার মতো অনেক রক্ত বুকে নিয়ে, তো এই একটি, আর এখানে অনেক লাইন মাঝখানে পাবে তোমরা। তো একই উদ্দীপকের শেষে কিংবা অস্ত্রের আঘাতে, তো এরকম যে উদ্দীপকটা এটার আলোকে প্রশ্ন হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় জেলে পাড়ার সবচেয়ে সাহসী সাহসী লোকটা কে? খ, মেশিন গান খই ফুটালে যত যত্র তত্র বলতে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। গ হচ্ছে উদ্দীপকের দু প্রথম দুচরণ তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকটি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার মূল ভাব কতটুকু ধারণ করতে পেরেছে তোমার মতামত দাও।
তারপরে প্রশ্ন দেখো তোমাদের পাঁচ, আমার গায়ের ফুল পাখি নদী বলি হাঁস, ওরাও আমায় ভালোবেসে করে বসবাস। তো এরপরে যে অনেক অংশ মাঝখানে আছে, শেষ অংশ হচ্ছে ভালো ভালোবাসা বিলিয়ে বিলিয়ে দিলে মনটা থাকে সাদা। প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে তোমাদের প্রশ্ন হচ্ছে, আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত নিশিন্দার ছায়া কিসের চাদরে ঢাকা? খ হচ্ছে আমার শরীরে লেগে আছে সেই স্নিগ্ধ মাটির সুবাস, চরণটিতে কবি কি বুঝিয়েছেন? উদ্দীপকের প্রথম দুচরণে আমি কোনো আগন্তুক নই কবিতার কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকে কবির ভাবগত চেতনা যেন আমি কোনো আগন্তুক নই কবিতায় কবির চেতনারই বহির্প্রকাশ, মূল্যায়ন করো। তারপর দেখো ছয় নম্বর তোমাদের গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছুই নাই নয় কিছু মহিয়ান, এই উদ্দীপকটা আর কি। শেষের অংশ হচ্ছে ঘরে ঘরে তিনি মানুষের জাতি। এই উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে সাইমুম কি? ভৃত্য চড়িল উঠের পৃষ্ঠে ওমর ধরিল লসি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া আহ ধুলায় নামিল শশী, ব্যাখ্যা করো। উদ্দীপকের সাথে উমর ফারুক কবিতার সাদৃশ্য দেখাও। উদ্দীপকের সাম্যবাদী চেতনাকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর জীবন আদর্শের নিরিখে বিশ্লেষণ করো। তো এই হচ্ছে তিনটা। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের ছয়টি প্রশ্ন আমি তোমাদেরকে দিয়েছি। এই ছয়টি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তোমরা খুব ভালোভাবে শিখবে। যে কোনো পাঁচটি প্রশ্ন শিখবে তোমরা, যে কোনো পাঁচটি শিখলে ইনশাআল্লাহ পাঁচটি কমন থাকবে। তারপর দেখো দশ নাম্বার অর্থাৎ পরের প্রশ্ন থাকবে তোমাদের দশটি প্রশ্ন থাকবে, একটিতে দুই নাম্বার করে বিশ নাম্বার দিতে হবে। তো যার মধ্যে আমি তোমাদের দিয়েছি প্রবেশ বন্ধু প্রবাস বন্ধু প্রবন্ধে আব্দুর রহমানকে নরদানব বলা হয়েছে কেন? সমহান প্রতিশোধ কি বোঝানো হয়েছে? আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন, ব্যাখ্যা করুন। তারপরে খোদার কসম আমি ভিনদেশি পথিক নই বলতে কি বোঝানো হয়েছে? দুগ্ধ স্রোত রূপী তুমি জন্মভূমি স্তনে বলতে কবি কি বুঝিয়েছেন? চর্মরোগের অব্যর্থ মহৌষধ বলতে কি বোঝানো হয়েছে? মোর জীবনের সবচেয়ে প্রিয় আমার আপন প্রাণ উক্তিটি ব্যাখ্যা করো। আহ সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত বলতে লেখক কি বুঝিয়েছেন? বসেক কবিতায় পবনের কাছে কবি মিনতি করেছেন কেন? সেখানে বর্ষার মেঘ যে আজ লাগে আজ বিষণ্ণ মেদুর, ব্যাখ্যা করো। তো শিক্ষার মধ্যে এখানে পনেরোটা প্রশ্ন থাকবে, তোমাদেরকে দশটির উত্তর দিতে হবে। আমি তোমাদের জন্য দশটি প্রশ্ন দিয়েছি, ইনশাল্লাহ এই দশটায় তোমরা খুব ভালোভাবে পড়বে, আশা করি কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের সৃজনশীল অংশ। তোমরা এখান থেকে ষাটের সত্তরের মার্ক পেয়ে গেলে অলরেডি। এবার তোমাদেরকে আমি তোমাদের নৈবেত্তিকগুলো বলে দিচ্ছি, দেখো উত্তর সহ বলে দেবো, তোমরা একটু মনোযোগ সহকারে শোনো। ওমর ফারুক, আচ্ছা আমি একটু জুম করে নিই এটা। তো দেখো ওমর ফারুক কবিতার মূল সুর কি? ইসলামের সাম্যবাদ ও ন্যায়নীতি। আমি কোনো আগন্তুক নই কবিতায় কবির অস্তিত্বে কি গাধা আছে? নদীর কিনার।
মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে সুমহান প্রতিশোধ বলা হয়েছে কোনটিকে? মক্কাবাসীকে মুক্ত করে দেওয়া দেওয়াকে। সেই দিন এই মাঠ কবিতার কোন চরণে সভ্যতা ক্ষণস্থায়ী বোঝানো হয়েছে? এশিরিয়া ধুলো আজ। প্রবাস বন্ধু রচনায় আব্দুর রহমানের মধ্যে ফুটে উঠেছে, সঠিক উত্তরটি হল খ, এক এবং তিন। তারপরে মৃত্যুকার গল্পে বর্ণিত হস্তপদমস্ত ব্যক্তির বাড়ির পাশে কি ছিল? বৃহৎ মসজিদ। তারপরে দেখো তোমরা নিমগাছ গল্পে নিমগাছটি কার প্রতীক? একজন ব্যথিত নারী। জীবন বিনিময় কবিতাটির প্রতিপাদ্য বিষয় কি? পিতৃ স্নেহের জয়। বোশেখ কবিতায় কবি অহমিকার অট্টালিকা বলতে কি বুঝিয়েছেন? অত্যাচারীদের স্তম্ভ। নিচের উদ্দীপকটি পড়ে চার পাঁচ নং প্রশ্ন। আচ্ছা, তারপরে দেখো আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে জানিয়ে জানিয়ে কিছুতে কেন যেমন মন লাগে না, উদ্দীপকের ভাবটি কোন কবিতার সাথে সম্পর্কযুক্ত? বৃষ্টি। সাদৃশ্যপূর্ণ ভাবটি হলো বর্ষার দিনে। সঠিক উত্তরটি হচ্ছে ক, এক এবং দুই। আম আটির ভেবু গল্পে কাদের ডোবার ধারের আম গাছটায় গুটি ধরেছে? পটলিদের। তারপরে দেখো জীবন বিনিময় কবিতায় মুক্তির লক্ষণ কি বলা হয়েছে? উষার পূর্বাভাস। বোশেখ কবিতায় কবি কার কাছে মিনতি জানায়? পবনের কাছে। শিশিরের জলে কোন ফুল ভেজার কথা বলা হয়েছে? চালতা ফুল। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুযায়ী শিক্ষার আসল কাজ কোনটি? আত্মিক মুক্তি। তপু ফিরে আসার পর রাতের বেলায় লোকে কি অনুভব করত? ভয়ের অনুভূতি। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, এখানে কোন লোককে? কবি। তারপরে নিচের উদ্দীপকটি পরে উনিশ বিশ নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, দশম শ্রেণীর ছাত্রী মিনা নিয়মিত লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করে। অন্যদিকে তানিয়া মনে করে লাইব্রেরিতে অন্য বই পড়লে সময় নষ্ট হবে, ক্লাসে প্রথম হওয়া যাবে না। উদ্দীপকের মিনার কাজে বই পড়া প্রবন্ধের কোন দিকটি প্রকাশিত হয়েছে? স্বশিক্ষিত হওয়া। উদ্দীপকে তানিয়ার মতো মানুষেরা লাইব্রেরির গুরুত্ব অনুভব করে না, নিজের মন গড়ে তুলতে পারে না, সাহিত্য চর্চার সুফল সম্বন্ধে সন্দিহান। সঠিক উত্তরটি ঘ, এক দুই তিন তিনটাই সঠিক। উমর ফারুক কবিতায় উমর রাদিয়াল্লাহু তাআলা এর কোন গুণটি সবচেয়ে বেশি ফুটে উঠেছে? ন্যায়পরায়ণতা। এরপরে দেখো বৃষ্টি কবিতায় মেঘকে কার সাথে তুলনা করা হয়েছে? কাজল ছায়া। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে কিসের চিন্তার নিগড়ে সকলে বন্দী বলে লেখক উল্লেখ করেছেন? অর্থের। তারপরে কপোতাক্ষ নদ কবিতায় ঘটক এর মেলবন্ধন কোনটি?
সঠিক উত্তরটি ক। তারপরে সুভা গল্পে সুভার মন খারাপ হলে দুই বাহু দ্বারা কার গ্রীবা বেষ্টন করে ধরত? সর্বাসীর, সর্বশেষ। একুশের গল্প রচনায় মিছিলে স্লোগান দিচ্ছিল কে? তপু। তারপরে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতা কার ফুসফুস এখন পোকার দখলে? রুস্তম শেখের। প্রবন প্রবাস বন্ধু রচনায় লেখক কোন খাবারটি ফিরিয়ে দিয়েছেন? ফালুদা। পৃথিবী এই সব গল্প বেঁচে করে চিরকাল এখানে প্রকাশ পেয়েছে। সঠিক উত্তরটি খ, এক এবং তিন। প্রকৃতির নিষ্ঠুরতা, পৃথিবীর বহমানতা। লৌহ কপাটে কোনটি আহত হয়ে ফিরে যেত? নিষ্ঠুর শত্রু নিষ্ঠুর।